Order, order, order. আদালতের কার্যক্রম শুরু করা হোক।
My lord, আমি আমার প্রতিপক্ষ বন্ধুর মক্কেলের কাছে কিছু জিজ্ঞাসাবাদ করার অনুমতি চাচ্ছি।
অনুমতি দেওয়া হলো।
স্যার, আপনি ভুল কন কা, অনুমতি প্রদান করা।
কথা বলল না।
বলুন, যাহা বলিব মিথ্যা বলিব?
যাহা বলিব মিথ্যা বলিব।
মিথ্যা বয় সত্য বলিব না?
মিথ্যা বই সত্য বলিব না।
আচ্ছা টিকটকার প্রিন্স মামুন, প্রথমে আপনি লায়লার বাসায় কবে গিয়েছিলেন?
আমি প্রথম গিয়েছিলাম 2022 সালে।
কত তারিখ?
22শে ফেব্রুয়ারি।
এবং কতদিন ছিলেন?
ছিলাম 2024 24শে মার্চ পর্যন্ত।
One to be my lord, এতে প্রমাণ হয় যে আমার মক্কেল মিস লায়লার বাসায় এসেছিলেন তার ধন সম্পদ লুটে নেওয়ার জন্য।
অবজেকশন your honour, আমার মক্কেল প্রিন্স মামুনকে মানহানির চেষ্টা করা হচ্ছে your honour. কারো ধন সম্পদ লুটে নেওয়ার জন্য দীর্ঘদিনের প্রয়োজন হয় না your honour, এক রাতেই কামটা সারতে পারি your honour. এ থেকে প্রমাণ করে যে এটি একটি গল্প বানোয়াট my lord.
ধুর মিয়া, মাই রট হবে না, এটা হবে my lord. আমার প্রতিপক্ষ বন্ধু এখনো my lord বলাই শিখতে পারে না। ওরে উকিলের সার্টিফিকেট দিয়েছে কোন হুমুন্দির পোলায় রে?
হ্যাঁ, কথা বললো না।
অবজেকশন your honour, এটি একটি আদালত, আদালতের মহামূল্যবান সময় মহামান্য আদালত এভাবে নষ্ট করা উচিত না।
আমার প্রতিপক্ষ বন্ধু যেভাবে লাফাইতে আছে, মনে হয় চ্যাং মাছ ভর্তা দিয়া ভাত খাইছে।
My lord, আমার প্রতিপক্ষ মনে হয় 7 দিন ধরে গোসল করে না, এর গা থেকে বিশ্রী ঘ্রাণ আসছে, আপনি এদের আদালত থেকে বের করে দেন।
Order, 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 silence please.
Sir, আমার মান সম্মান ধর্ষণ করতে আছে।
ভুল বলেন কেন? এটা ধর্ষণ হবে না, এটা ধ্বংস হবে।
মিস লাইলা, আপনি আপনার ছেলের সাথে, ও ছেলে হবে না, আপনার তো প্রেমিকা হয়, আপনার প্রেমিকার সাথে নির্বাসন করেন কেন?
ধুরু মিয়া, নির্বাসন হবে না, নির্যাতন হবে। ভুল বলেন কেন?
Order, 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 silence please. উপযুক্ত সাক্ষী প্রমাণ না থাকার কারণে আজকের আদালত এখানে মুলতবি করা হলো।